রান্নাঘরে যাই, একটু রান্না করে আসি। চলো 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 যাই রান্না করতে। কি রান্না করবা? ভাত রান্না করবা? ভাত, ও আর তরকারি, আর তরকারি করতে হবে। হ্যাঁ
দেখে যাচ্ছে।
হুম হুম, এই গল্প কর।
ঘুনু হয়ে গেল, ঘুনু হয়ে গেল মাম্মা, মাম্মা ঘুনু হয়ে গেল।
ডিলিট করে দিয়েছি।
ভালো ঘুমিয়েছো? ওই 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 দিলাম, মুখে আঙুল দিও না। তুমি না গুড গার্ল, কথা শোনো।
মামা মামা
এ না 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 না, এই তো গুড গার্ল না।
রায়, আমাদের ছোট্ট মাতা কই? ছোট্ট মা কই? তুমি আমার ছোট মা, ছোট্ট মা, একটুখানি মা, একদম ছোট মা।
এ ও ও ও ও ও ও ও ও
নাকে ডগায় দাও, দেখো কেমন হয়।
ওই ওই, একটু হাসি দাও, একটু হাসি দাও।
ঘামাচি বেরিয়েছে।
ওই ওইটা আবার কি জিভ
আরে
পুকু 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 পুকু, এই পুকু পুকু, এই পুকু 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 পুকু, টুং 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 টুং
দেখিয়ে দিল, কথা বলবে।
কি বলবা সোনা?
টুং টুং টুং।
কি বলছো তুমি? কি কথা বলছো? হ্যাঁ,
তোমরা ঘুম ভাঙিয়ে দিলে হাসাহাসি করতে করতে, আমার ঘুম ভাঙিয়ে দিল।
বলে বাবা,
ঘুম ভাঙিয়ে দিলাম আমরা।
হাকু হাকু
ও ও
বলে, এবার তুমি ভয় পেয়ে যাবো।
ও জানো আমার ওই দেয়ালটার দিকে তাকিয়ে থাকে খালি, তোলে না।
সোনু দিদি আর তোলে না, আর তোলে না।
এবার তোমার জন্য রেখে দিয়েছে।
সোনু দিদি তো আসছে না বোনটার কাছে।
ও আগের দেয়ালটা তো সোনাই সব তুলেছে।
মামা, ও মামাম, দিদি কই?
এবার কি তুমি, এবার তুমি দাঁড়া, আমি আলমারি কিনবো, তালা দেওয়া যাতে যাই যাতে। আজকেই ঠাম্মা বলছিল আমার রং রাখার জন্য কিনে দেবে, আর তালাও যেন দেওয়া যায় দেখো। আর একজন তো বড় হচ্ছে। হ্যাঁ।
হাসি না।
সব বুঝে গেল সব।
দুষ্টু সব বুঝছো।
যদি আমি বলতে পারতাম তাহলে যে কত কিছু বলতাম।
হ্যাঁ, নম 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 নম, খেয়ে নিলাম, খেয়ে নিলাম।
আরে না খাস না, খাস না, না খাস না, আমি খাবো, আমি খাবো।
আমি তো খাচ্ছিলামই, তোমার খাওয়ার কি দরকার ছিল?
এই পুচকুর সেই জামাগুলো বার করবা?
হ্যাঁ
হ্যাঁ, আজকে বার করবো না কালকে?
বলি বাবা, we we উঠতে হবে, উঠতে হবে, দেখি দেখি, we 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 উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে, উঠতে হবে।
আজকেই করি। সে গেল কোথায়? তাকে একটু খাইয়ে দিয়ে দোকানে পাঠিয়ে দিই।
দেখি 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 দেখি
হ্যাঁ,
হ্যাঁ, ও তো, ও তো, ও তো, ও তো, দু হাত ধরে উঠে পড়ো, দু হাত ধরে উঠে পড়ো, ফুকি কাকার সাথে উঠে পড়ো।
দেখি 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 দেখি, এই ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
ও তো, ও তো, শুয়ে গেলে ও তো।
আর আছো ওই দেখি দেখি, we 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 উলি বাবা।
ওই বাবা, হ্যাঁ,
পিঠ উঁচু করে দেবে দুষ্টু।
কি শান্তি, কি শান্তি।
ইয়ার কি, ইয়ার কি, ইয়ার কি?
সত্যি সত্যি খেয়ে নেবো।
হ্যাঁ,
আম নম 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 খেয়ে নেবো।
গালের টোলগুলো কি কমে যাচ্ছে ওর?
জানি
যদি টোল কমে যায় তাহলে বুঝবো শয়তান হবে না।
শয়তান হবে না, দুষ্টু হবে, দুষ্টু, এক নম্বরে দুষ্টু,
আর হ্যাঁ হ্যাঁ বলছে।
এক নম্বরে দুষ্টু হবে। ও ভালো করে দেখছে, এটা বলছেটাকে একটু দেখে নেই তো।
টুকু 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 টুকু।
হাসি।
হাই, কথা বল।
আম নাম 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 নাম।
দেখো মাম্মাম, মাম্মামের বুনুকে সাজিয়ে দিচ্ছে, কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, ক্লিপ পরিয়ে, ব্যান্ড পরিয়ে। মাম্মা, আমার ছোট মাম্মামটা কই বাবা? ওরে বাবা, এত কেউ আঙুল খায়? হ্যাঁ, এত কেউ আঙুল খায় বলো তো, তুমিই বলো। দেখো, এই দেখো, আঙুল খেতে ব্যস্ত মেয়ে। সাজিয়ে দিয়েছে কি সুন্দর করে, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো দুটো, দেখো দুজনের অবস্থা দেখো। একজন দিদি বলতে পাগল, আর একজন বুনুকে পেলে আর কিছু চায় না।
দেখি তো একটু তোমার মুখটা একটু দেখি, তোমার মুখটা একটু দেখি। ও দেখি তো মুখটা একটু এরকম করো। বাহ বাহ বাহ, তুমি কার কোলে উঠেছো? দিদির কোলে?
নিজের হাতও খুঁজে পাই না একদম।
হ্যাঁ না, ভালো করে ধরো।
নিজের হাত আবার খুঁজেই পাই না। এই উল্টে গেলি, আমার সাথে হয়ে গেল,
না উল্টে যা,
আমার সাথে হয়ে গেল, উল্টে গেলি তো,
না সেটা তো উল্টে যাবে। শোনো, ওরকম করতে করতে দূর তো করছে দিদিটা। ওই স্টাইলে দোল খাচ্ছ? বাহ, এই দেখো সোনু এখানে দোলনা বেঁধেছে। দোলনাটা হচ্ছে, আর এখানে হচ্ছে ওড়না বেঁধেছে, দু সাইডে ওড়না বেঁধেছে, আর নিচে বালিশ দিয়ে গদি করে নিয়েছে, তাই তো? আর এই দেখো বসেছে, বসে এখন দোল দোল খেলছে। জানো তো একটু আগে ওর বুনুকে ওর মধ্যে বসাতে হয়েছিল, ওই বালিশের উপরে শুইয়ে দিতে হয়েছিল, কেন না ওর বুনুকে ও দোল খেলাবে সেই জন্য। তো ধরেছিলাম একটু দোল খাইয়ে ওই মায়ের কাছে রেখে এলাম। আর মাম্মাম এখানে বসে বসে কত কাজ করতে পারে জানো, এখানে বসে দোল খেতে পারে, ওদিকে টিভি দেখতে পারে, না শোনা টিভি দেখায় ব্যস্ত। হ্যাঁ
শোনা, তুমি আমার রায় সোনা। হ্যাঁ, শোনো শোনো, তুমি আমার রায় সোনা, রায় সোনা। ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি কথা বলছি তো। কি সরিয়ে দেবো? সব কিছু সরিয়ে দেবো? ঠান্ডা লাগবে তো, ঠান্ডা লাগবে না? তুমি ছোট মানুষ, ঠান্ডা লেগে যাবে, তখন কি হবে? ওই জন্যই ঢাকা দিয়ে রাখতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। কি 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 বলো সোনা? ও ও, হ্যাঁ হ্যাঁ। কি কি কালকে অনেক দাদা ফোন কথা বলছিল ফোনে। হ্যাঁ সোনা, যাবা? হ্যাঁ যাবা, অনেক দাদার বাড়ি যাবা? অনেক দাদার বাড়ি যাবা? ওই বড় কাকার বাড়ি যাবা? তোমাকে ডাকছিল। হ্যাঁ, যে কই মাম্মাম কই, আমার ছোট মাম্মামটা কই? বড় কাকা ফোন করেছিল, তুমি কথা বলছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দাদা বলছে আমাদের বাড়ি।
তুমি ওই দেখো দত্ত দিদি, দেখেছো?
ওসব দেয় না বুনুর মাথা।
দত্ত দিদি চলে এসেছে, দত্ত দিদি এসেছে, তোমাকে সাজাতে এসেছে, বুনুর সাথে একটু গল্প করতে এসেছে। দত্ত দিদিতে চলে গেল, চলে গেল দিদিটা। হ্যাঁ চলো এবার আমি আর তুমি যাই, চলো যাই, চলো রান্না করতে যাই, চলো।
তাহলে ও নিলে এখন মুখে দেবে না। হ্যাঁ হ্যাঁ, আমি চলে গেলাম, চলে গেলাম, আমি গেলাম, তুমি থাকো, তুমি থাকো, আমি চলে গেলাম, চলে গেলাম, যাই গেলাম, রায় ও রায়, হোলি বাবা, টাটা টাটা, চলে গেলাম। তুমি একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা। হেঁচকি হচ্ছে, খিদে। চা খাবে? না, মায়ের মতন অল্প করে চা দিস. এই দেখো রাত্রে রান্না হচ্ছে চিকেনের ঝোল আর গরম ভাত, কি ভালো লাগে না বলো? তো চিকেনটা আমি দুপুরে এই কারণেই করতে বারণ করেছিলাম যাতে রাত্রে করা হয়। আর সন্ধ্যাবেলা বৌদি যে মোমোটা বানিয়েছিল ও অপূর্ব খেতে লাগলো, খেয়ে তো পুরো পেট ভর্তি হয়ে আছে। আর আজকে সন্ধ্যাবেলার টিফিনটা মানে মোমোটা একদম সন্ধ্যা সন্ধ্যায় হয়েছে বলে রাত্রের খাওয়াটা মানে যে টাইমেই খাই না কেন ঠিকঠাকভাবে খেতে পারবো। কি বলতো, আর একটু পরে হলে না যদি 8টা টাটটা বেজে যেত তাহলে আর খাওয়াটা মুশকিল হয়ে যেত, কারণ অনেকগুলো করে মোমো খাওয়া হয়েছে তো। মা সেরকম খায়নি, মা অ্যাকচুয়ালি মোমোটা অতটা খায় না, আর সব জিনিস খেতে তো মা একটু ভয় পায়, তো সেই জন্য আর কি মা বেশি খায়নি। মায়ের এখন আবার একটু চা করে দিলাম। আর বৌদি মাংসটা করছিল, ভাত টাত বৌদি চাপিয়েছে, তা ওই যে পুচকুটার পেয়ে গেছে খিদে, তো বৌদিকে বললাম তুমি যাও, বাদ বাকিটুকু আমি দেখে নিচ্ছি। তো এই যে আমি এখন এটুকু করে নিচ্ছি, আর ওদিকে বৌদি পুচকুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। আর মাম্মামকেও খাওয়াতে গেছিল, মানে সোনুকে। সোনু মাঝে মাঝে এটা সেটা বানিয়ে বানিয়ে আমার কাছে আসছে, নিয়ে নিয়ে দেখাচ্ছে। ও ভাতটা তো হয়ে গেছে, চিকেনের জলটা দিয়ে মানে ঝোলটা দিয়ে দিলাম, এক্ষুনি চিকেনও হয়ে যাবে।